হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my new blog video. তো তোমরা দেখতে পারতেছো যে আমি হেঁটে হেঁটে যাইতেছি। তো কোথায় যাইতেছি? তো আজকে ছিল মূলত আমার বার্থডে। তো বার্থডের জন্য আজকে গাউসিয়া যাইতেছি, একটা কেক কিনবো। তো এটা হলো আমাদের ভুলতা গাউসিয়া স্টেশন। তো আমি তাঁতবাজারে যাইতেছি আজকে একটা কেক কেনার জন্য। Tantbazar Dhaka sweets and bakery থেকে একটা কেক নিব। বন্ধু বান্ধবের সাথে নিজের যে আনন্দের একটা সময় ওটা উদযাপন করার জন্য আজকে মূলত যাওয়া হইতাছে। নিজের জীবনের সময়গুলো যদি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পরিবারের সাথে ব্যয় করা যায় তাহলে ভাই সময়টা অনেক ভালোই কাটে। তো আমিও আমার লাইফের একটা সময়, নিজের একটা খুশির সময় আমি চাইছিলাম যে আমার বন্ধু বান্ধবদেরকে নিয়ে, সবাইকে নিয়ে নিজের একটা সুন্দর একটা মুহূর্ত তৈরি করি। তো তার জন্যই মূলত বন্ধু বান্ধবের সাথে আসা। এই যে কেক নেওয়া হলো, কেকের ভিতরে এখন নাম লিখবো, তারপরে এটা নিয়ে চলে যাব। ভাই আমার সবথেকে ভালো লাগছে ওই সময়টায় যখন আমার সমস্ত ফ্রেন্ড সার্কেল সবাই বসে আমাকে যেভাবে একটা উইশ করছে, ভাই ওইটা লাইফের বেস্ট একটা মোমেন্ট, ওইটা বলার মতন না যে সকলে মিলে এভাবে উইশ করবো আমি কখনো কল্পনা করি নাই। আমি সবাইকে বলছিলাম, কেউ কেউ বলি নাই যে আমার বার্থডে। তো আগে কয়েকজন জানতো, তারা আমাকে গিফটও দিছে। তো পরবর্তীতে যখন দেখে কেক নিয়ে আসছি, জিজ্ঞাসা করছে, তখন আমাকে তারা সবাই বাইরে বের করে দিছে। বের করে হঠাৎ ঢুকছি, ঢুকার পরে বসলাম। তখন সবাই মিলে আমাকে হঠাৎ একটা সারপ্রাইজ দিল, হ্যাপি বার্থডে বলে। মানে ভাই এত একটা খুশির মোমেন্ট ছিল তখন, ওইটা বলার মতন না। মানে ওইটা লাইফের একটা বেস্ট একটা মোমেন্টই বলা যায়। তার মধ্যে থেকে আবার কয়েকজন আমাকে গিফট দিছে। তো তার মধ্যে তাদের নাম তো বলতে পারবো না, কারণ তাদেরকে জিজ্ঞাসা করছে, তারা বলছে নাম না উল্লেখ করতে, তার জন্য নাম বললাম না। কিন্তু তাদের গিফটগুলো ভাই অস্থির, মানে লাইফে যে গিফটও পাইছি এটাও মানে বিশ্বাস করার মতো না। তো সেগুলো সবকিছু তোমাদের সাথে সবার সাথে শেয়ার করতেছি যে লাইফে বন্ধু বান্ধবের সাথে সময় এনজয় করা, এটার মূল মাকসাদই হলো বন্ধু বান্ধবের সাথে একটা সুন্দর একটা মুহূর্ত তৈরি করা, যেটা ভাই বন্ধু বান্ধব না থাকলে হয় না। কেউ আছে যে বন্ধু বান্ধব থাকে না, তাই একলা পইরা থাকে, এটা ঠিক না। বন্ধু বান্ধবের সাথে থাকলে আলাদা একটা মজা হয়। তো দেখতে পারতেছো যে এটা একটা গিফট আমাকে দিছে, অনেক সুন্দর হয়েছে। তবে আরো আমাকে অনেকেই অনেক গিফট দিছে, সেগুলো অনেক সুন্দর হয়েছে। সব বিশেষ করে ভাই উইশ যে করছে ওইটার থেকে বেশি মোমেন্ট আর কিছুই ছিল না। সকলে মিলে যে উইশটা করছে এটা অনেক সুন্দর ছিল। তারপর আমার আপন বোন আমাকে একটা কালো পাঞ্জাবি গিফট করছে। তো সকলের কাছে দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন যেন সামনে ভালো কিছু করতে পারি। এবং আমার সকল বন্ধু বান্ধবকে জানাই আমার পক্ষ থেকে ধন্যবাদ।